আমি আপনাদের সঙ্গে একটা কথা শেয়ার করছি। আমি তো কেদার বদ্রী সব জায়গায় ঘুরে এলাম, তীর্থ করে এলাম, কিন্তু প্রচণ্ড শরীর খারাপ ছিল। আমি এসে বৃহস্পতিবার থেকে বিছানায় শুয়েই আছি, এত অসুস্থ আমি মানে শুয়ে আছি। একটা ভিডিও করেছি, আপনারা দেখবেন। তাই মাকে প্রণাম করতে যাওয়া হয়নি, তাই আমি কালকে যাব। কালকে মায়ের বাড়ি যাব, মানে মায়ের বাড়ি মানে দিদির কাছে মা থাকে, সেখানেই যাব। প্রচণ্ড অসুস্থ ছিলাম, তাই দিদিকে মাকে প্রণাম করতে পারিনি। ছেলে কলকাতায় পড়ে, ছেলের কাছে থাকি, ভিডিও করি, সেই ছেলের কাছে থাকতে হয়। তো মায়ের কাছে যাব। সোজা হাওড়াতে নেমে এখানে চলে এসেছিলাম, যেতে পারিনি, খুব অসুস্থ ছিলাম। এসেও কদিন বিছানায় শুয়ে আছি, খুব শরীর খারাপ। আমি শুয়ে থাকা ভিডিও করেছি, এত অসুস্থ মেঝেতে শুয়ে আছি, যেতে পারিনি। তাই মনে জোর করে একটুখানি সুস্থ হয়েছি ওষুধ টষুধ খেয়ে। তাই মাকে প্রণাম করতে, দিদিকে প্রণাম করতে যাব কালকে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।